হাতে? এক লোক কয়, আল্লাহ আজরাইলের সাথে আমার একটু বন্ধুত্ব কইরা দাও। কয় কি লাভ? কয় দাও না একটু কইরা। কয় যা কবুল করলাম। আজরাইল আসে কয়, দোস্ত কি কও, ডাকো কে? কয় দোস্ত তোমার হাতে অনেক পাওয়ার তো, এই জন্য তোমার সাথে একটু দোস্তি করতে চাই, যাতে যখন জানটা কবজ করবা এর কিছুক্ষণ আগে এসে আমার বলবা, আমি রেডি হয়ে আব্দুল কাদের জিলানি হয়ে যাব, বায়েজিদ বুস্তামি হয়ে যাব, আমি একেবারে ফ্রেশ হয়ে যাব। কারণ দোস্ত তুমি নূরের তৈরি ফেরেশতা, আমি মাটির তৈরি মানুষ, তোমারও এক কাপ চা আমি খাওয়াইতে পারবো না, আমাকেও এক কাপ চা তুমি খাওয়াইতে পারবে না, অন্তত এই হেল্পটুকুন তুমি আমাকে করো। আচ্ছা, দিন যায় রাত আসে, রাত পেরিয়ে মাস আসে, মাস পেরিয়ে বছর আসে, বছর পেরিয়ে যুগ আসে। হঠাৎ একদিন হাজির, দোস্ত চলো রেডি। কাই দোস্ত তুমি না নূরের তৈরি ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতা হয়েও আমার সাথে বেঈমানি করতে পারলে? কি ওয়াদা ছিল? আজরাইল বলে কি ওয়াদা ছিল বলো, কি কমিটমেন্ট ছিল বলো? কয় তোমার সাথে না কথা ছিল সিগন্যাল দেওয়া, সতর্ক করার। মালাকুল মউত বলে দোস্ত আমি মোটেও ওয়াদার বরখেলাফ করিনি, আজকে তোমাকে একবার দুইবার নয় শতবার সিগন্যাল দিয়েছি, আজকে তোমার বাড়িতে এসেছি, আজকে আমি প্রথম না, একদিন তোমার মাকে এই বাড়ি থেকে নিয়েছি, একদিন তোমার বাবাকে এই বাড়ি থেকে নিয়েছি, একদিন তোমার দাদা দাদিকে এই বাড়ি থেকে নিয়েছি। শুধু তা নয় দোস্ত, একদিন তোমার চুলগুলি ছিল কালো, আজকে সাদা, একদিন গাল ভরা দাঁত ছিল, আজকে দাঁত নাই, কোমরটা সোজা ছিল, আজকে বাঁকা, শ্রবণ শক্তি আগের মতো নাই, দৃষ্টি শক্তিও আগের মতো নাই। এ চোখের মালিক কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি কি তাকে দেইনি দুটি চোখ, একটি জিহ্বার দুটি ঠোঁট? এ চোখের মালিক কে? এ ঠোঁটের মালিক কে? চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, দাঁতের জায়গায় দাঁত, ঠোঁটের জায়গায় ঠোঁট, হার্টের জায়গায় হার্ট, কিডনির জায়গায় কিডনি, বাল্বের জায়গায় বাল্ব, লিভারের জায়গায় লিভার, ফুসফুসের জায়গায় ফুসফুস, এগুলা কে করেন? চোখের রগ আলাদা, জিহ্বার রগ আলাদা, শ্বাসনালী আলাদা, খাদ্যনালী আলাদা, এগুলা কে পরিচালনা করেন? একটা বার তো সেই মালিকের জন্য ফিকির করেন না। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। দরকার নাই আকাশের দিকে তাকাবার, দরকার নাই জমিনের দিকে তাকাবার, দরকার নাই পাহাড়ের দিকে তাকাবার। ও যুবক, একটিবার তোমার পাঁচ ফুট এই বডিটার দিকে তাকাও। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
কি সুন্দর করে তোমার রব, কি সুন্দর করে তোমার মালিক, কি সুন্দর করে তোমার খালিক, কি সুন্দর করে তোমার আল্লাহ যখন যা দরকার সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। আজকে তুমি মিষ্টি পানি কোত্থেকে পাও? আরে সাগরের ওই লবণ পানিটাকে আমার আল্লাহ মেঘের মাধ্যমে উপরে নিয়ে যায়, বাষ্পের মাধ্যমে, মেঘের মাধ্যমে এই লবণ পানিটাকে ফিল্টার করে আবার মিষ্টি বানিয়ে বৃষ্টির মাধ্যমে তোমার জন্য নাজিল করে। এগুলা কে করেন? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এই সব কিছু কে করেন? আরো জোরে বলুন, কে করেন? বাদশাহ হারুনুর রশিদের ছেলে বলে, ও চাচা, নতুন কাপড়ের প্রয়োজন নাই, পুরান কাপড় দিয়ে আমাকে দাফন করবেন। না না না, আমি পারবো না, এন্তেকাল হয়ে গেছে, আমি সংক্ষেপে শেষ করে দিতেছি, এন্তেকাল হয়ে গেছে। দাফন কাফন শেষ করে বাদশাহ হারুনুর রশিদের দরবারে মাওলানা আবু আমের বাসরি গিয়া বলে, বাদশাহ, এই হলো আপনার ছেলের কোরআন শরীফ, এই হলো আপনার ছেলের আংটি, মেহেরবানি করে নেন। কয়, আমার ছেলে কোথায়? কয়, আপনার ছেলে তো আর দুনিয়াতে নাই, তবে যাবার আগে একটা নসিহত, একটা ওসিয়ত করে গেছে। চাচা, আমাকে চাচা বলে ডাকতো, বলেছে, চাচা, আমার চক্ষু দুইটা বন্ধ হওয়ার পূর্বে আমি চাই যেন আমার আব্বার চক্ষু দুইটা খুলে যায়। আমার আব্বা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আমার আব্বা তো ক্ষমতা নিয়ে ব্যস্ত, আমার আব্বা তো সম্পদ নিয়ে ব্যস্ত, আমার আব্বা তো অর্থ নিয়ে ব্যস্ত, আমার আব্বা তো পয়সা নিয়ে ব্যস্ত। কারণ আমার আব্বা মনে করে পয়সার মধ্যেই সব। এখানেও তো অনেকে থাকলে থাকতে পারেন, এ শহরেও কেউ থাকলে থাকতে পারে, বলে পয়সা হইলেই সব হয়। বলে কি বলে না? আরে বলে কি বলে না? কয় পয়সা হইলে বাঘের চোখ মিলে, ডাহা মিথ্যা কথা। পরিষ্কার বলছি, কান খাড়া করে শুনে রাখুন, আপনার যদি পয়সা হয় আপনি ঔষধ কিনতে পারবেন, মাগার সুস্থতা কিনতে পারবেন না। আপনার পয়সা হলে চোখের চশমা কিনতে পারবেন, চোখের আলো কিনতে পারবেন না। আপনার পয়সা হইলে আরামের বিছানা কিনতে পারবেন, সুখের ঘুম কিনতে পারবেন না। আপনার পয়সা হলে চুল আর দাড়িতে কালো খেজাব লাগাইতে পারবেন, খোদার কসম যৌবন কিনতে পারবেন না। ইব্রাহিম ইবনে আদহাম, প্রায় বলি আমি এটা, রাত দশটা বাজে বাড়িতে আসে, হঠাৎ একদিন দেরি করে আসছে। কাজের মহিলা চিন্তা করছে, আরে বাদশার বিছানা কত সুন্দর, একটু শুয়ে দেখি মজা কেমন। শুইতে শুইতে ঘুমাই গেছে। বাদশা আইসা দেখে কাজের মহিলা খাটে, রাগে ক্ষোভে অগ্নি শর্মা, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা ব্যতীত নগদ পাঁচটা বাড়ি লাগিয়ে দিয়েছে। মেয়েটা হাউমাউ করে কেঁদে উঠছে, কিছুক্ষণ পরে আবার খিলখিল করে হাসছে। বাচ্চা বলে, কিছুই বুঝলাম না, একবার তুই কানলি আর একবার হাসলি, রহস্য কি? বুঝলাম ব্যথা পেয়েছিস এজন্য কাঁদছিস, হাসলি কেন? কাজের মহিলা বলে, বাদশাহ আপনাকে বুঝাবার মতো যোগ্যতা ক্ষমতা আমার নাই, আমি সাধারণ মহিলা, কিন্তু এতটুকুন বলতে চাই, আপনি আমাকে জাগ্রত করে বকা দিতে পারতেন, আপনি আমাকে জাগ্রত করে গালি দিতে পারতেন, আপনি আমাকে জাগ্রত করে আঘাত দিতে পারতেন, কিন্তু জাগ্রত করা ব্যতীত ঘুমন্ত অবস্থায় নগদ পাঁচটা চাবুকের বাড়ি, প্রত্যেকটা বাড়ি যখন লাগতেছিল আমার পশমের থেকে মনে হচ্ছিল জানটা বেরিয়ে যাবে, প্রত্যেকটা পশমে পশমে পর্যন্ত ব্যথা লাগতেছিল। আমি ব্যথার তীব্রতা, যন্ত্রণার তীব্রতা বরদাস্ত করতে না পেরে আমি হাউমাউ করে কেঁদেছি। কিছুক্ষণ কান্নার পরে আমার মন আমাকে ডেকে বলে, ও মন তুই কান্দিস কেন? মাত্র পাঁচ মিনিট ঘুমাইলি, এই জন্য নগদ পাঁচ পাঁচটা বাড়ি খাইলি। আজকে যে লোকের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, আলেমদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, তালিবুল ইলমদের সাথে সম্পর্ক নাই, এরকম কত মানুষ আছে যারা মাদ্রাসাকে ব্যঙ্গ করে, আলেমদেরকে ব্যঙ্গ করে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, এরকম কত লক্ষ লক্ষ মানুষ আছে। আমি জানি না ওই সমস্ত মানুষের জন্য আমার আল্লাহ কত লক্ষ কোটি বাড়ি রেডি রেখেছে। বাস একটা কথাই বাদশা বুঝে গেছে হায়াতের মাকসাদ, জীবনের উদ্দেশ্য। সাথে সাথে বলে, কোথায় রাষ্ট্রের লোকজন, রাজ্যের লোকজন, আসো তোমরা রাষ্ট্র সামলাও, রাজ্য সামলাও, আমি আর ক্ষমতা চাই না। সাধারণ মহিলা আজকে আমাকে আমার হায়াতের মাকসাদ, জীবনের উদ্দেশ্য বুঝিয়ে দিয়েছে। এ কথা বলে শাহী তাজ খুলে ফেলেছে, শাহী পোশাক খুলে ফেলেছে। আগের জামানার বাদশা তো, আগের জামানার বাদশা তো বলতে দেরি হইতো, বুঝতে দেরি হইতো না। আর আমাদের দেশের যারা থাকে দায়িত্বে, ষোলো বছরেও তাদেরকে বোঝানো সম্ভব হয়নি। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু তাদেরকে বোঝানোর সাথে সাথেই তারা বুঝছে। আমার ভাইয়েরা, আজকে শুধু তা নয়, বাদশাহ সাথে সাথে শাহী তাজ খুলে, শাহী পোশাক খুলে, উজুর পানি আনো, যাই নামাজ আনো, সুন্দর করে উজু করেছে, যাই নামাজ বিছিয়েছে, দুই রাকাত নামাজ পড়ে, বরদারামদ বান্দায়ে বুগরি ইখতা, বরদারামদ বান্দায়ে বুগরি ইখতা, আবরুয়ে খুদবা শিয়ারি ইখতা, মগফিরত দারদ উমিদ আজ লুৎফে তু, যাকে খদ ফরমুদায়ে লা তাকনাতু, বহর আলতাফে তু বেপায়া বুয়াদ, না উমিদ আজ রহমতত শৈতা বুয়াদ, নফস শৈতা জদ করিমা রাহে মন, রাহমাতাত বাসুদ শাফাত খাহেমান। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বলে, ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও কুল কায়নাতের মালিক, আমি বড় মুজরিম, আমি বড় মুজরিম, আমি বড় অপরাধী, আমি বড় খাতাকার, আমি বড় সিয়াকার, মালিক তুমি আমাকে মাফ করে দাও। আমার ভাইয়ারা, বয়ান শেষ। একজন রাষ্ট্রপতি সে যদি সিজদায় পরে কান্না করতে পারে, সে যদি মৌতের ভয়ে ভয়ে, সে যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে সিজদায় পরে কান্না করতে পারে, আমার ভাইয়েরা, একজন বাদশার ছেলে সে যদি আল্লাহর ভয়ে দুনিয়া ছাড়তে পারে, আমি আপনি কি শেষ রাত্রে একটু উঠতে পারি না? কারা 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 কারা? আল্লাহ তুমি কবুল করো। আরে এই মাহফিল তো শুধু ফজর, জোহর, আসর, মাগরিব, এশার জন্য নয়। মুসলমান তো এই ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত না পড়া পারে না, হাত নামাজ। এই মাহফিল তো তাহাজ্জুদের জন্য, এই মাহফিল তো ইশরাকের জন্য, এই মাহফিল তো আওয়াবিনের জন্য, এই মাহফিল তো তেলাওয়াতের জন্য, এই মাহফিল তো জিকিরের জন্য, এই মাহফিল তো সুদ, ঘুষ, জুয়া, ব্যভিচার, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, এই সব কিছু বন্ধ করবার জন্য। আওয়াজ করে বলুন, ঠিক না বে ঠিক? নওয়াফেলের ইহতেমাম করবে, জিকির করবে, তেলাওয়াত করবে, ভালো কাজ করবে, আর অন্যায় কাজে বাধা দিবে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মুসলমান জাগ্রত হও, ঈমানকে মজবুত করো। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সাধারণ হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র হচ্ছে। ইসকন নামক সংগঠন তোমাদেরকে উস্কানি দিয়ে ময়দানে বের করতে চাই। তিপ্পান্ন বছর ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, এদেশে একটি বারের জন্য হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে? আওয়াজ করে বলুন, হয়েছে? একজন হিন্দুও নির্যাতনের শিকার হয়নি। মায়ের কোলে যেমন শিশু নিরাপদ থাকে, ঠিক বাংলাদেশে হিন্দুরাও এরকম নিরাপদ আছে এবং থাকবে, আছে এবং থাকবে। কিন্তু ভারতে কি দেখি? কি দেখি ভারতে? পরশুদিন একটা ভিডিও দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। মুসল্লিরা নামাজ পড়তেছে রাস্তায়, আর একজন পুলিশ এসে বুট দিয়ে সিজদারত অবস্থায় লাথি মেরে দিয়েছে। মুসলমানরা আজকে সংখ্যালঘু ভারতে নির্যাতিত। সুতরাং মুসলমান সজাগ হও, জাগ্রত হও, পুরা দুনিয়ার দিকে দৃষ্টি রাখো। যদি প্রয়োজন হয় ইসলামের জন্য, দ্বীনের জন্য কোরআনের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, দেশ হেফাজতের জন্য, স্বাধীনতা রক্ষা করবার জন্য যদি হেফাজতে ইসলাম বাংলাদেশ, ওলামায়ে রব্বানি, ওলামায়ে হক্কানি, শরীয়তপুরের ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেয় রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, জান কোরবান করতে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত আমি দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের এই ঈমানি আওয়াজকে কবুল করুন, সকলে বলুন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আওয়াজ করে বলুন কাকে? একজন একজন মুমিন যখন আল্লাহকে ভয় করে, সে কি চুরি করতে পারে? সে কি গুনাহ করতে পারে? সে কি অপরাধ করতে পারে? সে কি পরের মাল অন্যায়ভাবে গসব করতে পারে? মালে ভেজাল দিতে পারে? প্রতিবেশীকে কষ্ট দিতে পারে? কখনো পারে না, কখনো পারে না। সুতরাং আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহকে স্বাভাবিক না, যেভাবে ভয় করার দরকার সেইভাবে করো। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। যেন কবরে যাওয়ার সাথে সাথে মার রব্বুকা, কে তোমার রব, ওমা দীনুকা, ধর্ম কি, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, যেন সাথে সাথে বলতে পারেন মার রব্বুকা, কে তোমার রব, রব্বি আল্লাহ, রবকে রবকে, ওমা দীনুকা, ধর্ম কি, দীনি আল ইসলাম, মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, যেন সাথে সাথে বলতে পারেন হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং কবরের প্রশ্নের জবাব শুধু এরকম মুখস্থ করলে হবে না, আলেমদের সাথে থাকতে হবে, সিরাজউদ্দিন কওমি মাদ্রাসার পাশে থাকতে হবে, হযরত মাওলানা বেলাল হুসাইন ফারুকী, মামুন কাসেমি, সাজ্জাদ আলম, মুফতি মাহমুদুল হাসান সাহেব সহ আল্লামা মুফতি সৈয়দ মহিউদ্দিন সাহেব সহ যে সমস্ত ওলামায়ে কেরাম আছে আপনাদের সাথে, তাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। সিরাজউদ্দিন কওমি মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে গিয়ে বলবেন, হুজুর কোনো এতিম আছে নাকি, কোনো মিসকিন আছে নাকি, কোনো গরিব আছে নাকি? থাকলে আমাকে বলেন, আমি তার পয়সাটা দিয়ে দিব, খাবারের পয়সা দিব, ঔষধের পয়সা দিব, চিকিৎসার পয়সা দিব। কারণ নবীজি বলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীম কাহাতাইন, এতিমের লালন পালনকারী আর আমি জান্নাতে একসঙ্গে থাকব।
জান্নাতে একসঙ্গে থাকবো। হুজুর আমার মা বেঁচে থাকলে তো তার পেছনে খরচ হইতো, বাবা বেঁচে থাকলে তার পেছনে খরচ হইতো, মা বাবার পেছনে যে খরচটা হইতো সেই খরচটা আমি এই মাদ্রাসায় করব। আমি বছরে এক হাজার টাকা দিব, দুই হাজার টাকা দিব, পাঁচশো পাঁচ হাজার টাকা দিব, গোপনে দিব, ওপেন দিব, যখন যা প্রয়োজন হুজুর আমাকে বলবেন। এরকম থাকবেন তো মাদ্রাসার সাথে ইনশাআল্লাহ। আর সব থেকে বড় জিনিস হলো সন্তান দিবেন, আর একটু চোখের পানি দিবেন। কি দিবেন? চোখের পানি দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কবুল করেন। আমি পুনরায় আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি দেরি করে আসার কারণে। আজকের মাহফিল আল্লাহ কবুল করেন, আগামীকালকের মাহফিল আল্লাহ কবুল করেন, নাজাতের জরিয়ার উসিলা বানান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ।